যারা বলেন আমার গলা জ্বলে, বুক জ্বলে, আঙুল দিয়ে বমি করতে হয়, অ্যান্টাসিড লোশন সার্জেল 24 আপনার পেটের জ্বালা পোড়া দূর করবে। এইটার নাম দাদা ভাই।
একবার হচ্ছে বাতাসে আনে আইকিয়া এবার কেবল আমি খারাইছি ফুল দিয়ে ছাড়া বাতাসে খুব জ্বরের মতো মাথা সে আর বুড়ো বুড়ো খাই যাবে।
দেখেন শুধু বৃষ্টির কারণে কিন্তু পানি উঠে গেছে একদম উঠানে। এটা সেই সিদ্দিক ভাইয়ের বাড়ি। এদিকে বৃষ্টি চলে আসতেছে, আকাশে প্রচুর মেঘ।
আচ্ছা
দেখেন অনেক বাতাস হচ্ছে, বাতাস বসছে জোরে জোরে। এদিকে বৃষ্টি চলে আসতেছে, জানেন পানিতে বৃষ্টি নামতেছে, বৃষ্টি পড়তেছে।
একসাথে বসিয়ে
পরে ঢাকা
কিরা ওরা আমার ছবি উঠেন না বইকে
তো জোরে হচ্ছে কিন্তু, অনেক জোরে বাতাস হচ্ছে, অনেক বাতাস। আমি কিন্তু থাকতে পারছি না ক্যামেরা নিয়ে। এখানে বাতাস প্রচুর হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে, গুড়ানি বৃষ্টি। আমি ক্যামেরা নিয়ে দাঁড়াতে পারছি না একদম।
মাছ মারি আসো আমাদের নেতা বিএনপির ক্যাডার, বিএনপির ক্যাডার ছোট
পাইছেন মাছ? কখন ধরছিলেন?
চায়না
আসরের
আমার মাছ মারা যায়।
ললার ছাও কিন্তু
এই জন পাইছি ভাইজি খাও খা
কয় পিস? অল্প কয় পিস। এখানে পেঁপে গাছ লাগাইছে, পেঁপে গাছ কত সুন্দর হয়েছে, ছোট গাছ পেঁপে ধরেছে কিন্তু।
কি বাড়ি লাগাই
আকাশে মেঘ দেখছি দেন কত জোরে।
নাসির যেখানে যাবে সেখানে আমরা।
এই বেটা, আমি তোদের মতো বেটা।
ওখানে মানুষ খাওয়ায়, সারা সারা করে সারা করে দেয়, ফোন কিনে দেয়, সোনা চেন বানা দেয়, সারা।
আকাশে কত মেঘ দেখেন, এই যে মেঘ, কিন্তু বৃষ্টি হচ্ছে না, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। আর বাতাস তো প্রচুর বাতাস বয়, বাতাস আছে প্রচুর। দেখেন বাতাস অনেক জোরে বাতাস বইছে। আপনারা দেখলে বলতে পাতা দেখেন, গাছের পাতা দেখেন কত অনেক জোরে কিন্তু বাতাসে কিন্তু দোল খাচ্ছে, কিন্তু দেখছেন কত জোরে, কিন্তু বাট বৃষ্টি হচ্ছে।
এখন জানি ধরে।
হয় এক দলে আর এক দলে।
কাছে এবার।